1900 টাকা, 1900 1950 টাকা, 1950 টাকা, 2000 টাকা, 2000 1800 1800 1800 1800 1800 1850 টাকা, 1850 2500 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
50 টাকা,
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিওতে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পদ্মা ব্রিজ থেকে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালেরচর হাটটিতে আসা যায়। এই হাটটি সকাল 6টায় এবং দুপুর 2টায় সপ্তাহে 7 দিনই মিলে থাকে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 2400 টাকা, 2450 টাকা, 2500 টাকা, 25 টাকা, 2500 টাকা, 25 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 25 টাকা দাম করবেন 2500 টাকা, 1600 1600 টাকা, 1650 টাকা, 1700 1700 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1800 1800 1800 1800 1800 1850 টাকা, 1850 50 টাকা, 1850 50 টাকা, 1850 50 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 1600 টাকা, 1650 টাকা, 1650 50 টাকা, 1650 50 টাকা, 1600 1700 টাকা, 250 250 টাকা, 250 250 250 250 250 250 টাকা, 250 50 19 টাকা, 1900 19 টাকা, 1900 19 টাকা, 1900 1900 19 টাকা, 1900 1950 টাকা, 1950 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, আর 2000 টাকা, 1300 1650 টাকা, 50 টাকা, 1700 1750 টাকা, 1750 50 টাকা, 1800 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 1850 টাকা, 1850 50 টাকা, 1900 টাকা, 1900 1900 2000 1900 1900 1900 1900 900 900 টাকা, 900
50 টাকা কর, 1700 50 টাকা, 50 টাকা, 1650 টাকা, 50 টাকা, 50, 1050,
1100 1100 1200 1200 1200 1300 1300 1350 টাকা, 1350 50 টাকা, 1350 50 টাকা, 1350 টাকা, 50 টাকা, 1400 1400 1450 টাকা, 1450 50 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 50 টাকা, 1550 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, আর 1600 2200 2200 টাকা, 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 50 টাকা,
50 টাকা, আল্লাহ ভাই 2300 টাকা,
2350 কয়, 2350 কয়, 50 টাকা, 2350 কয়, 2350 কয়, 2400, 2350 কয়, 50 টাকা, 2350 টাকা, 2350 50 টাকা, 2350 50 টাকা, আর 1250 টাকা, 1300 কয়, 1350 টাকা, 1350 50 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1550 50 টাকা, 1550 টাকা, 2500 2600 টাকা, 2650 টাকা, 2700 টাকা, 2750 টাকা, 2750 50 টাকা, 2700 600 টাকা, 850 টাকা, 850 50 টাকা, 800 900 টাকা, 50 টাকা, 50 টাকা, 1100 টাকা, 1100 1150 টাকা, আর 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 50 টাকা, 1250 50 টাকা, 300 300 350 টাকা, 320 টাকা, 320 টাকা, 350 টাকা, 350 50 টাকা, 350 50 4050 টাকা, 4050 টাকা, 4100 টাকা, 4100 4200 টাকা, 4250 টাকা, 4250 50 টাকা দাম কবে 4300 টাকা, 4300 4300 টাকা, 1050 টাকা, 1100 1100 জানোস তো তুই, 1100 1100 টাকা, 1100 1100 টাকা, 1100 1100 1100 টাকা, 1150, 1200 1200 টাকা, 1200 1200 1200 টাকা, 1200 টাকা দাম করবা, 1200 1200 টাকা, 1200 1200 টাকা, 1250 টাকা, 1250 50 টাকা, 1250 টানো কমিয়া, 1250 50 টাকা, 1250 কয়, 1250 50 টাকা, 1250 কয়, 1250 কয় করবা, 1250 কয়, 50 30 টাকা, 750 টাকা, 750 50 টাকা দাম করবেন, 750 50 টাকা, 750 50 টাকা, 750 50 টাকা, 700 600 টাকা, 600 600 টাকা, 600 600 টাকা, 650 টাকা, 650, 700 টাকা, 700 কয় 700 টাকা, এই 5 700 500 700 কয়, 700 কয় 50 টাকা, 750 50 টাকা, 750 50 টাকা, 750 70 টাকা, 800 টাকা, 800 770 কয়, 1000 টাকা, 1000 কয় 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 1000 টাকা।
আর কত টাকা? 50 টাকা, 50 টাকা, 50 টাকা মামু মাছ, 50 টাকা, 50 টাকা, 850 টাকা, 1050 টাকা, 1150 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 4050 টাকা, 50 টাকা, 50 টাকা, নেন মামা নেন, দাঁড়া